সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে যে যে অবস্থান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিগত কিছুদিন আগে আপনাদেরকে আমাদের খামারের 4 মাস বয়সী টার্কি মুরগি দেখানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের টার্কি মুরগিগুলো এখন বর্তমানে ডিমে চলে আসছে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব আমাদের এই 120 পিস মুরগি তৈরি করতে একদিন থেকে আপনার ডিমে আসা অবধি পর্যন্ত কত টাকা এদের পিছনে আমাদের খরচ হয়েছে এবং আমরা এই মুহূর্তে এদের থেকে কতগুলো করে ডিম পাচ্ছি এবং এদের ডিম এবং বাচ্চা কি করতেছি এবং A to Z এদের এই বিস্তারিত আমরা আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই দর্শক বন্ধুরা বলবো, যারা টার্কি মুরগির খামার করতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে এখন বর্তমানে মুরগির সংখ্যা আছে 120 পিস। এখানে 120 পিস মুরগির মধ্যে মুরগ আছে হচ্ছে 30 পিস, মুরগি আছে এখন 90 পিস। এখন এদের বয়স চলতেছে 6 মাস 15 দিন। 6 মাস 15 দিনে এদের 90 পিস মুরগি থেকে আমরা প্রতিনিয়ত ডিম পাচ্ছি 30 থেকে 40 পিস। ইনশাল্লাহ আর অল্প কিছুদিনের মধ্যে এদের পুরোদমে ডিমে চলে আসবে। আলহামদুলিল্লাহ, এদের থেকে যখন আমরা পুরোদমে ডিম পাবো ইনশাল্লাহ আপনাদের চাহিদা আমরা পূরণ করতে পারবো। আপনারা যারা যে যে বয়সে টার্কির বাচ্চাই চান না কেন তাদেরকে সে সে বয়সে টার্কি আমরা ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে। এখন অনেকে আমাদেরকে ফোন করে থাকেন একদিন বয়সী টার্কির বাচ্চা, আমাদের অল্প প্রোডাকশন রেজাল্ট আসার কারণে আমরা আপনাদেরকে একদিন বয়সী বাচ্চা দিতে পারতেছি না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে পুরোদমে ডিমে আসলে আপনাদের চাহিদা আমরা পূরণ করতে পারবো। আমরা এখন বর্তমানে এখান থেকে যে ডিম বাচ্চা উৎপাদন করতেছি, এই বাচ্চাগুলো আমরা নিজেরাই নিজেদের দক্ষতার সাথে ব্রুডিং করে আমরা এক মাস বয়সী বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করে আপনাদের মাঝে আমরা বিক্রি করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তাই বলবো, আপনারা যারা এক মাস বয়সী বাচ্চা দিয়ে খামার করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা শেরপুর থানা। আমাদের খামারের তিনটি শাখা, একটা হচ্ছে বগুড়া জেলা শেরপুর থানা শেরপুর ধনুটমোড় সংলগ্ন, আরেকটি আমাদের বগুড়া জেলা ধুনট থানা ধুনট পাট ধুনট গ্রামে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি একমাত্র বাসের মাধ্যমে।
Incoming voice.
অনেকেরই মনে প্রশ্ন থাকে যে বাসের মাধ্যমে কিভাবে ডেলিভারি দেন। অনেকে কুরিয়ারের মাধ্যমে বাচ্চা চেয়ে থাকেন, তো আপনারা ভুল বুঝেন, কুরিয়ারের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়া অসম্ভব। কারণ একটা কুরিয়ারে যখন বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য আপনি যাবেন, বাচ্চা অবশ্যই ওরা নিবে। এক স্থান থেকে আর এক স্থানে ওদের যাইতে সময় লাগে 3 থেকে 4 দিন। সেই স্থানে যাইতে যাইতে মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা এক মাস বয়সী বাচ্চা 3টি ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চাগুলো বগুড়া জেলা বাস টার্মিনাল হইতে বাংলাদেশের যে যে প্রান্তে বাস চলাচল করে সেই সেই প্রান্তে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই দর্শক বন্ধুরা, যারা দেশে অথবা দেশের বাইরে থেকে দেশের ভাই ব্রাদার ছোট বোন টোনদের জন্য মুরগি অল্প পরিসরে খামার করে দিতে ইচ্ছুক বা খামার করে দিতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের ঠিকানা মতো এসে আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদেরকে অর্ডার করার নিয়ম, আপনারা যখন বাচ্চা দেখে পছন্দ হবে, বাচ্চার বয়স এবং ভ্যাকসিন কি কি করা আছে A to Z জানার পরে আপনারা চাইলে আমাদেরকে বুকিং দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আপনারা যেই ডেটে বাচ্চাগুলো ডেলিভারি নেবেন সেই ডেটে আপনারা টাকা পরিশোধ করার মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাচ্চা যদি 6000 টাকা দাম হয়ে থাকে, এর সাথে গাড়ি ভাড়া চার্জ যোগ হবে 300 থেকে 350 টাকা, 400 টাকা। জায়গা ভেদে এবং জেলাভিত্তিক বাস ভাড়া বাড়তি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমরা কি টাইপে এবং কি কি স্থানে বা কি দামে বাচ্চা বিক্রি করে থাকি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা এখন বর্তমানে এক মাস বয়সী বাচ্চা বিক্রি করতেছি 300 থেকে 350 টাকার মধ্যেই। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি কি টাইপের ভিডিও চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ওই টাইপের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।